আসসালামু আলাইকুম ইস্ট্রাক জন্য খুবই খারাপ একটা সংবাদ আমি নিজেও আশ্চর্য হয়েছি যে আমাদের রাষ্ট্র আসলে কিভাবে চলছে মানে কার সিদ্ধান্তে কোন কাজটা হচ্ছে আর যখন এই ধরনের বিষয়গুলো সামনে আসে তখন তো বোঝাই যায় যে কতটা হজ বড় ল গেল কয়েকদিন আগে আমরা দেখলাম যে আমাদের বিএনপির যেই ইয়াং ব্লুটুথ নেতা আছেন জনাব ইস্ট্রাক তাকে আপনার মেয়র হিসাবে একটা আইনি রায় তিনি পেয়েছিলেন তাই না এরপরে বিষয়টা ছিল যে তিনি আসলে শপথ নিবেন নাকি নিবেন না তো এসব কিছুর মাঝখানে আমরা দেখলাম যে তিনি আপনার যে হিসাবে এসে আমাদের আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল ইসলাম তিনি বলছেন মন্ত্রণালয়ের মতামত ছাড়াই ইসরাককে মেয়র ঘোষণা করে দেওয়া হয়েছে ভাই আসলে আমরা তো এগুলো দেখলে ভাবি যে মানে কেমনি কি নির্বাচন কমিশন আইন মন্ত্রণালয়ের মতামত চেয়েও জবাবের অপেক্ষা না করে বিএনপি নেতা ইশরাক হোসেনের মেয়র হিসাবে গ্যাজেট প্রকাশ করেছেন বলে জানিয়েছেন ডক্টর আসিফ নজরুল ইসলাম মানে নির্বাচন কমিশন এই কাজটা করতে পারেন কিনা সেটাই তিনি প্রশ্ন তুলেছেন আসিফ নজরুল বক্তব্য থেকে আপনাদের সামনে আনছি আইন উপদেষ্টা বলছেন ইশরাক হুসেনের গ্যাজেট নোটিফিকেশন হবে কিনা এ বিষয়ে নির্বাচন কমিশন আমাদের কাছে মানে আইন মন্ত্রণালয়ের কাছে জানতে চেয়েছিল আমরা সংশ্লিষ্ট আইন কর্মকর্তার সঙ্গে কথা বলে জানতে পেরেছি নির্বাচনী যেই প্লেন্ট বা আর্জি আছে সেটা নাকি পরিবর্তন করা যায় না কারণ সেখানে নাকি হাইকোর্টের রায় রয়েছে আইন উপদেষ্টার বক্তব্য ইশরাক নাকি পরবর্তী সময়ে প্লেন্ট পরিবর্তন করেছিলাম। সেই জন্য আমরা দ্বিধান্বিত ছিলাম এটা কি গ্যাজেট নোটিফিকেশন হবে নাকি আইনের মাধ্যমে এটাকে আপিল করতে হবে তবে নির্বাচন কমিশন আমাদের মতামতের জন্য অপেক্ষা করেনি ওনারা নিজেরাই গ্যাজেট নোটিফিকেশন করে দিয়েছেন গতকাল নির্বাচন কমিশন ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে গ্যাজেট প্রকাশ করেছে এদিকে ইশরাক ঘোষণকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে দেওয়া রায়ের বিরুদ্ধে আবার আপিল করতে আইনি নোটিশ পাঠিয়েছে নামক একজন সুপ্রিম কোর্টের ইশরাক হোসেনের নামে এই গ্যাজেট প্রকাশ এবং শপথ পরিচালনা থেকে বিরত থাকতেও আহ্বান জানানো হয়েছে এই স্থানীয় সরকার সচিব আইন সচিব প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশন সচিব রায় প্রদানকারী বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম এবং ইশরাক হোসেনকে এই নোটিশ পাঠানো হয়েছে আর আমরা যদি দেখি নোটিশ পাঠানোর বিষয়টি সাংবাদিকদের জানানো হয়েছে আইনজীবীর অভিযোগ আপনার নোটিশ দেওয়ার পর তড়িঘড়ি করে এই গ্যাজেট প্রকাশের কাজটা করা হয়েছে আমাদের যে আইনজীবী আছেন ওনার বক্তব্য আদালত যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে রায় দিয়ে দিয়েছেন এখানে আইনের ব্যত্যয় ঘটেছে আমরা মনে করি ইস্টাকের এই রায়টা অবৈধ কেননা এখানে টার্ম শেষ হয়ে গেছে অধ্যাদেশের মাধ্যমে মেয়র পদ শূন্য ঘোষণা করা হয়েছে তাহলে ইস্টাককে মেয়র বানানো হলো কিসের তাই নির্বাচন কমিশন যাতে রায়ের বিরুদ্ধে ব্যবস্থানে নেই সেই জন্য নোটিশ পাঠিয়েছিলাম কিন্তু কমিশন তো গ্যাজেট প্রকাশ করে ফেলেছে ধারণা করছি যে নোটিশ দেওয়ার পর এটাকে তৈরি করে গ্যাজেট করা হয়েছে এখন ক্লায়েন্টের নির্দেশনা অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেব তার মানে ইস্টাকোশনের যে মেয়র পদটা সেটা শূন্য পদ থাকার কথা কিন্তু আমরা এখন এই কথা যতটুকু বুঝলাম বা আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের বক্তব্য থেকে যতটুকু বুঝলাম ইস্টাকের এই মেয়র পদটা সম্ভবত এই মুহূর্তে বৈধ না আর যার কারণে আসিফ চৌধুরী ইসলাম বিฉরেতে মুখ করেছেন একটা ইস্যু সামনে আসলো তো এগুলাতে হয় যে মিস কমিউনিকেশন অথবা একটা রায়ের পর সেটা নিয়ে আরেকটা বক্তব্য বা এটা তো সাংঘর্ষিক আবার কেউ কেউ বলছেন বিএনপি এবং সরকারের মধ্যে একটা সাংঘর্ষিক রূপ আছে ইসরাক বিএনপি করেন সেই কারণেই হয়তো থেকে কাউন্টার করা হয়েছে পেছনে অন্য কিছু চলছে আসলে নানান জন নানান মত নানান পথ তো দেখা যাক এটা রেজাল্ট কি হয় ভালো থাকুন